গলাচিপা পৌর এলাকায় স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আধুনিক যন্ত্রপাতি সহ অভিজ্ঞ প্রশিক্ষক নিয়ে চালু হয়েছে ব্যায়ামাগার। শুক্রবার এগারো জুলাই বিকেলে গলাচিপা পৌরসভার মাল্টিপারপাস মার্কেটের তৃতীয় তলায় আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে এর উদ্বোধন করেন গলাচিপা থানার অফিসার ইনচার্জ আসাদুর রহমান। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গলাচিপা উপজেলা যুবদলের আহ্বায়ক মশিউর রহমান শাহিন খন্দকার, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রিচার্ড রহমান ও ইসলামী আন্দোলন বাংলাদেশের পৌর শাখার সভাপতি নাজমুল হক রিপন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। ব্যায়ামাগারটিতে রয়েছে আধুনিক যন্ত্রপাতি ও অভিজ্ঞ প্রশিক্ষক। সপ্তাহে ছয় দিন সকাল ও বিকেলে দুই শিফটে ব্যায়াম প্রশিক্ষণ পরিচালিত হবে। বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে নারী সদস্যদের সুবিধার দিকে, তাদের জন্য আলাদা সময় ও প্রশিক্ষণের ব্যবস্থা রাখা হয়েছে। উদ্যোক্তারা জানান, গলাচিপার তরুণ সমাজকে স্বাস্থ্য সচেতন করে গড়ে তুলতে এই উদ্যোগ, যা মাদকমুক্ত সমাজ গঠন ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন তারা।
এটা এইটার কাজ করে, বাইসেপ মাসেলের কাজ করে। এরপর যদি আমরা বুকের কাজ করতে যাই, সেক্ষেত্রে আমাদের এই পজিশন থেকে সামনে প্রেস করতে হবে। এক একটা মানুষের চাহিদা অনুযায়ী এক একটা এক্সারসাইজ আমরা দিয়ে থাকি। ভারসাম্য অনুযায়ী, ওজন অনুযায়ী, চাহিদা অনুযায়ী আমরা ওয়েট ব্যবহার করতে পারি। লাইক আমরা হাতের কাজ করলে হাতের কাজ করতে পারি, শোল্ডারের যে কাজ থাকে শোল্ডারের কাজ করতে পারি, বিভিন্ন ধরনের কাজ করা যায়। অনেকে আর্মসের কাজ করে, এটা মারে, তারপর এক একজন এক এক ধরনের কাজ করে, অনেক রকমের কাজ করে। এটা দিয়ে সাধারণত আমরা স্কোয়াট মারি, লেগসের কাজ করি, কোমরের জন্য কাজ করি। আর এটা ফাংশনটা হচ্ছে
আমরা মনে করি গলাচিপায় সমাজ বিনির্মাণে যে কতগুলি ধাপ আছে তার মধ্যে এই প্রতিষ্ঠানটি অন্যতম। গলাচিপায় গলাচিপা ব্যায়ামাগারের নামে যে আজকে যে ব্যায়ামাগারটি উদ্বোধন হলো, এই ব্যায়ামাগারের মাধ্যমে আমাদের আশা থাকবে তরুণ প্রজন্ম এবং আমরা যারা মধ্যবয়সী আছি প্রত্যেকেই আমরা আমাদের শারীরিক শরীর চর্চার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্যকে বিল্ড আপ করতে পারবো।
মানুষকে ফিট রাখার জন্য যেসব এক্সারসাইজের দরকার আছে, তারপর কেউ কেউ আসে বডি বডি তৈরি করতে, কেউ কেউ আসে মোটা থেকে শুকাতে, ওয়েট লস করতে, কেউ কেউ আসে শুকনা থেকে ওয়েট গেইন করতে। এই তিন চারটা প্রোগ্রামের দায়িত্বে, মানে প্রোগ্রাম সম্পূর্ণ করার দায়িত্বে আমি এখানে আসছি। তো মানুষ যে যে রকমের যে চাহিদা বডির, সেইভাবেই আমি তাদেরকে ট্রেনিং করে তাদেরকে বডিটা গ্রো করতে আমি হেল্প করব। আর স্বাভাবিক খাবার নিয়ম, ডায়েট, সবকিছুর নিয়মকানুন আমি তাদেরকে দেখিয়ে দেবো।
করি মানুষের ইহজাগতিক সম্পদ যত সম্পদ আছে তার মধ্যে অন্যতম সম্পদ হচ্ছে শারীরিক সম্পদ।
একজন মানুষের সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়ামের কোনো বিকল্প নেই। পাশাপাশি এই একটা উপজেলা পর্যায়ে এরকম যে চিন্তা চেতনা, এটাকে আমি সাধুবাদ জানাই। পাশাপাশি আমাদের ছেলেমেয়েরা, ইয়াং জেনারেশন যারা বিভিন্ন নেশায় আসক্ত হচ্ছে, এই এই সব শারীরিক চর্চা বা ব্যায়ামাগারের প্রতিষ্ঠিত হলে আমরা সেগুলো থেকে বের হয়ে আসতে পারব।
একটি গলাচিপা ব্যায়ামাগার নামের একটি জিমনেশিয়াম এইখানে স্থাপন করেছি। আমাদের দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল যে গলাচিপাবাসীর জন্য একটি ব্যায়ামাগার নির্মাণ করার। আমাদের হাতে সেই সুযোগটি হয়েছে, আমরা সেই সুযোগটি হাতছাড়া করিনি। অসংখ্য সাড়া পাচ্ছি আমরা। এখন আমাদের একটা শিফট চলে শুধুমাত্র পুরুষদের জন্য, সকাল সাড়ে ছয়টা থেকে সকাল দশটা পর্যন্ত। তারপরে রয়েছে এখন বিকাল ছয়টা থেকে রাত্র সাড়ে দশটা পর্যন্ত। এই দুইটা শিডিউল শুধু পুরুষদের জন্য। যে মহিলা ট্রেনার দ্বারা এই বিকাল তিনটা থেকে ছয়টা পর্যন্ত মা বোনদের যে শিফটটি আমরা শীঘ্রই শুরু করতে যাচ্ছি। আমাদের ছোট্ট কিছু ইনস্ট্রুমেন্টের আমাদের যোগান লাগবে, যোগানের পরেই আমরা সেই শিফটটি শুরু করব। আপনারা সবাই গলাচিপা ব্যায়ামাগারে আসবেন। আমাদের স্থান গলাচিপা পৌরসভার মাল্টিপারপাস সেন্টার, চাউলাবাজার, তৃতীয়তলা, পৌরমঠ সংলগ্ন। ব্যায়াম করুন, সুস্থ থাকুন এবং নিজেকে ভালো রাখুন। ধন্যবাদ সকলকে।